তো আমরা দীর্ঘক্ষণ হাঁটাহাঁটির পর সেই মঠবাড়িয়া থেকে সর্বশেষ আমরা এসে পৌঁছাইছি সেই মাসুয়ার সেই ব্লক যেখানে দেওয়া আছে, আমরা ঘুরতে আসছি।
না সেই ব্লক
তা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সেই টিমে যত মানুষ আছে সবাই আছে আমাদের সাথে। আর এই হলো ব্লক, ব্লকটা আপনারা একটু দেখাই ঘুরে। খুব সুন্দর একটা জায়গা। আপনারা যারা আমাদের মঠবাড়িয়া থানার ভিতরে আছেন সবাই কিন্তু এসে এই জায়গাটা উপভোগ করতে পারেন। যদিও এখন পানি একেবারে শুকিয়ে গেছে, একেবারে নদীর একেবারে তলে পানি, দেখেন ওই
আর ওই যে আগে যে রোডটা দিয়ে ঢুকতাম না, ওই যে গাছপালা না, ওই ওই দেখে দিয়ে মনে করেন ওই গাড়ি লইয়ে আইতাম।
একেবারে অনেক বড় চর। এই বড় চরটার থাকার কারণে এখন সেই একটা ফিল পাওয়া যাইতেছে না।
ওই রুট দিয়ে আইতাম,
তো সেই ফিলটা পেতে হলে আমাদের এই পানি প্রয়োজন ছিল, পানি নাই যেহেতু একেবারে শুকনোর দিন।
ওইদিকে আমতলি,
তো এই হলো অবস্থা।
ওই এর পর আমতলি।
পাশে থাকুন, বাকি ব্লগগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ।
না না।